অফিসে যে লক্ষ লক্ষ টাকার প্রতারণা নৈহাটি বিধানসভার পাল্লাদহ থেকে গ্রেপ্তার এক যুবক জানা গিয়েছে নৈহাটি বিধানসভার পাল্লাদহ রবীন্দ্রনগর এলাকায় এক বাড়িতে ভাড়া থাকত অভিযুক্ত যুবক আজ সকালে বারাসাত থানার অফিসাররা জেঠিয়া থানার অফিসারদের নিয়ে হানা সেই বাড়িতে এবং গ্রেপ্তার করে সেই যুবককে আচ্ছা বলছি যে আপনাদের বাড়িতে থেকে অভিযুক্ত যে সকালবেলা করে গেলে পুরো কাস্টমার অফিসার সেজে থেকে প্রতারণা করেছে কতদিন ধরে আপনাদের বাড়িতে উঠে ছিল আর এই মাসের কাছাকাছি আপনাদের দেখুন আমাদের ক্লাবের যে লোকজন আছে ওনারা নি ভাড়া আটে নিয়ে এসেছিলেন ঠিক আছে তো ক্লাবের ক্লাব যখন এসেছিলেন তো আমাদের তো রাখতেই হবে কারণ আমাদের সবাই সবাই নতুন নতুন বাড়ি করা হয়েছে তো সেই কারণেই আমরা রাখা রেখেছিলাম এবং ওনার থেকে ডকুমেন্ট সব কিছু চাওয়া হয়েছিল যে আমরা থানা থেকে এ করব যে নতুন ভাড়াটে এসছে তো কিন্তু উনি বলেন যে আমি একজন কাস্টম অফিসার আছি আমার এরকম কোনো দরকার পড়বে না তবু আমাদের চাপা হয়েছিল তো বলছে আজ দেব কাল দেব এইভাবে চলছিল পরিবারে কে কে ছিল পরিবারে ওনার স্বামী স্ত্রী আর একটা ছোট বাচ্চা ওনার বাবা মা থাকতেন মানে ওনার নাকি বাড়ার সাথেও বাড়ি আছে যাতায়াত করতেন মানে হয়তো যদি সা সাত দিন এখানে তো সাত দিন ওইদিকে এরকম মতো থাকতো আর না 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 আমরা কিছুই জানতাম না হঠাৎই আহ তারিখ সকালবেলায় আহ খুব আওয়াজ আহ লোকজনের তো বেরিয়ে দেখলাম যে ওনাকে এরকম বাইরে বার করেছে পরে মারধর করা হচ্ছিল কি কারণ পরে শুনলাম যে বারার সাথে নাকি কোনো চিটিং বাজ করেছে টাকা পয়সা নাকি অনেককে চাকরি টাকরি দেবে বলে নিয়ে এসছে সেই সেই তারপরে ওরা এসে ওরা নিয়ে চলে যায় ঘরে তালা টালা দিয়ে নিয়ে চলে যায় তারপরে আজকে আবার এসছিল মানে প্রায় আট নজন পুলিশ এস অফিসার এসেছিলেন বলেছে রেড রেড করতে এসছে ব্যাস তারপরে হ্যাঁ ঘর সার্চ করেছেন করার পর ঘর এবার ঘরের ভেতরে কী হয়েছে পুলিশ তো কাউকে ঢুকতে দেবে না তাই জানবো না তো তারপরে সার্চ করে নিয়ে চলে গেছে ওনার নাম হচ্ছে মিহির ঘোষ আবার করে না কিছু না শুনদেওnavbar যখন ভাড়া এসেছিল প্রথম প্রথম তখন অনেক কিছুই বলছিল এখানেও অনেকজন থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে এখানেও অনেকে টাকা পয়সা দেয়া হচ্ছে ক্লাব ক্লাবেরই একজন লোক দিয়েছে 181000 টাকা মতো আরো অনেকে অনেক দিয়েছে সব তো আমি জানি বলতে পারবো না